এই নেন আপনার চা।
না, আমি চা খাবো না।
কেন খাবেন না কেন চা?
উফ, তোমার ভাষা শুনলেই বিরক্ত লাগে, যাও তো এখান থেকে।
খোকা, তুই বল তো, তুই সারাদিন এত চিৎকার করিস কেন এই ছোট্ট একটা মেয়ের উপর?
চিৎকার করবো না তো কি করব? ওকে কতবার বলেছি আমার সামনে আসতে না,
তবুও বারবার আমার সামনে আসে।
হাসালি খোকা, তোর বউ তোর কাছে আসবে নাকি অন্য লোকের কাছে যাবে?
কে বউ? ওকে আমি বউ বলে স্বীকার করি না। তোমাকে কতবার বলবো এটা? আমাকে জোর করে গ্রামে ঘুরতে নিয়ে গেলে, আবার একটা গাইয়া ভূত মেয়ের সাথে বিয়েও দিলে। এই বিয়ে আমি কোনোদিনও মানবো না। এখন তোমার বন্ধুর মেয়ে নিয়ে এসছো, এখন তুমি বোঝো।
কাঁদিস না মা, কাঁদিস না, কাঁদিস না। গাধাটা নিজের ভুল একদিন নিজেই বুঝতে পারবে।
সেই দিন আর আইবো না বাবা।
আপনি কেন ওনার সাথে আমার জোর করে বিয়ে দিয়েছিলেন? আপনি আমারে আমার দেশ, আমার বাড়ি আমারে দিয়ে আসেন, আমার এখানে ভালো লাগে না।
এরকম বলতে নেই মা, বিয়ের পরেই স্বামীর ঘরই মেয়েদের আসল ঘর। আর কাঁদে না মা, তুই না একটা স্পেশাল চা করিস, যা এখনই আমাকে দে চাটা করে। কিরে যা।
হ্যাঁ বাবা, যাইতাছি।
কিছু একটা করতে হবে যাতে ছেলেটা নিজের ভুল বুঝতে পারে। কি যে করা যায়।
বাবা, বাবা,
সকালবেলা এত চিৎকার করছিস কেন?
আমার ঘড়ি কোথায়? আমি খুঁজে পাচ্ছি না কোথাও।
তোর ঘড়ি কোথায় আছে আমি কি করে জানবো?
এই নেন আপনার ঘড়ি।
তোমার এতটুকু লজ্জা নেই?
কতবার তোমাকে বলেছি আমার থেকে আর আমার জিনিসের থেকে দূরে থাকতে, তাও আমার গায়ে গায়ে ঘোরো কেন তুমি?
ভুলে যাস না খোকা, ও তোর বিয়ে করা বউ, তুই এইভাবে ওর সাথে কথা বলতে পারিস না।
ওর কোনো যোগ্যতা আছে আমার বউ হওয়ার? কথা কিভাবে বলতে হয় তাই জানে না ও। ওর সাজ পোশাক দেখেছো? কারোর সামনে ওকে বউ বলে কখনো পরিচয় দিতে পারবো?
ওর পোশাক আশাক দিয়েই বিচার করলে হবে খোকা? ওর যে একটা খাঁটি মন আছে সেটা দেখবি না?
আমার কিছু দেখা দরকার নেই। তোমাকে আমি শেষবারের মতো বলছি, ওকে গ্রামের বাড়ি পাঠাও, না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
বাবা, আপনি আমারে আমার বাসায় দিয়ে আসেন, আমি এখানে থাকুম না।
না, এবার একটা ব্যবস্থা করতেই হবে। মধুমা, আমি কাকা বলছি, একবার আজকে আসতে পারবি? হ্যাঁ রে, আমার বাড়িতে বিকেলে চলে আয়।
কাকাবাবু বাড়িতে আছেন?
হ্যাঁ মা, আয়। মা এসছিস, বস।
কাকাবাবু ভালো আছেন? আমাকে যে ডেকে পাঠালেন।
আমি ভালো নেই রে মা, একটা বিশেষ কারণে তোকে ডেকে পাঠিয়েছি।
কেন কাকাবাবু, শরীর খারাপ নাকি আপনার?
শরীর তো ঠিকই আছে মা, কিন্তু সংসারে শান্তি নেই। দাঁড়া, আমি আমার বৌমাকে ডাকি। সুলেখা মা, এদিকে আসো তো একটু।
হ্যাঁ বাবা, ডাকতেছিলেন?
হ্যাঁ মা, ডাকছিলাম, বস এখানে। মধুমিতা, আলাপ করিয়ে দিই, এই আমার বৌমা সুলেখা। ওর জন্যই তোকে এখানে ডাকা।
ওর জন্য মানে? ঠিক বুঝলাম না তো।
বুঝলি মা, ও তো গায়ের মেয়ে, ও শহরের আদব কায়দা সেরকম জানে না। তুই তো শহরের মেয়ে, পোশাক আশাক থেকে আদব কায়দা থেকে সব একটু শিখিয়ে দে দেখি, তাহলে সুজিতের সঙ্গে সুন্দর করে সংসার করতে পারবে। কেন বললাম বুঝতে পারছিস না? আসলে গায়ের মেয়ে তো, এবার আমার ছেলে শহরে পড়াশোনা করেছে, শহরে আদব কায়দা জানে, তাই পছন্দ হচ্ছে না, তাই একটু গড়ে পিঠে নে, যাতে ছেলের সাথে মন দিয়ে সংসার করতে পারে।
ও আচ্ছা, এই ব্যাপার। ঠিক আছে কাকাবাবু, আমাকে এক মাস সময় দিন, তার মধ্যে ওকে আমি শহরের আদব কায়দায় একদম মডার্ন করে তুলবো।
কোনো সমস্যা নাই মা, তুই যত পারিস সময় নে, তুই খালি ওকে একটু শহরে মেয়ে করে দে, তাহলেই হবে।
ঠিক আছে কাকাবাবু, ওকে কিন্তু এই এক মাস আমার বাড়িতেই থাকতে হবে গিয়ে।
ঠিক আছে মা। আর সুলেখা মা, তুমিও তোমার জিনিসপত্র গুছিয়ে নাও, ওর বাড়িতে তো যেতে হবে।
বাবা, এইসবের কি কিছু দরকার ছিল?
হ্যাঁ মা, এর দরকার আছে। তুই গায়ের মেয়ে বলে তোর কোনো দাম নেই, ওকে একটা পাল্টা জবাব দিতে হবে, এর জন্য এই কাজ করা। মা তাহলে ব্যাগটা গুছিয়ে নাও।
তাহলে কাকাবাবু আমরা আসছি।
হ্যাঁ মা, তাহলে তোরা এগো। থাক থাক মা, কল্যাণ হোক।
বাবা, আমি তাহলে আসি, আপনি নিজের খেয়াল রাখবেন কিন্তু।
আমার কথা ভাবতে হবে না মা, যে কাজে যাচ্ছিস সফল হয়ে ফিরে আয়, তোর সঙ্গে আমার আশীর্বাদ সবসময় থাকবে। খোকা, সুলেখাকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, এবার শান্তি হয়েছে তো?
সত্যি বলছো? যাক, ওর মুখটা আর দেখতে হবে না। তার ডিভোর্সটা কবে হবে?
সময় হলে ডিভোর্সটা হয়ে যাবে, অত চিন্তা করছিস কেন?
ঠিক আছে।
কিরে খোকা, তোর ঘুম ভাঙলো?
হ্যাঁ, কিন্তু উনি কে? ওনাকে তো চিনতে পারলাম না।
কি অবস্থা হয়েছে রে খোকা তোর, নিজের বউকেই চিনতে পারছিস না?
আমার বউ যে এতটা সুন্দর সেটা তো কখনো দেখিনি।
বাবা, আমি একটু বাজারে যাচ্ছি, ভাবছি আজকে নতুন কিছু করে খাওয়াবো আপনাকে।
আচ্ছা মা যা।
বাবা, এটা কি আমার বউ? ওকে তো চিনতেই পারছি না। ওর মধ্যে এত পরিবর্তন এলো কি করে?
তোকে অত জানতে হবে না, তুই না ডিভোর্স দিবি বলেছিস? আমি উকিলকে খবর দিয়েছি, দুদিনের মধ্যে তোর ডিভোর্স হয়ে যাবে।
না বাবা, আমি আর ওকে ডিভোর্স দিতে চাই না।
এটা তুই না, সুলেখা ঠিক করবে। সুলেখা মা, আমরা জিতে গেছি।
মানে?
খোকা তোকে আর ডিভোর্স দিতে চায় না মা, এখন তোরা সুখে সংসার করতে পারবি।
না বাবা, এখনই আর সেটা সম্ভব নয়।
কেন রে মা, এ কথা কেন বলছিস?
দেখো বাবা, ও আমাকে অনেক অপমান করেছে, অনেক কষ্ট দিয়েছে, এত সহজে সেগুলো ভুলে যাবার নয়। আর আমাকে যেরকম কষ্ট দিয়েছে সেরকম তো ওকেও একটু কষ্ট পেতে হবে, নইলে এই একই ভুল ও আবারও করবে।
এটা মা তুই ঠিকই বলেছিস, তুই যা করতে চাস কর, আমি তোর পাশে আছি।
বাবা,
কিছু বলবি খোকা?
আজকে আমার বন্ধুর বাড়ি নিমন্ত্রণ আছে, ওকেও সাথে করে নিয়ে যেতে বলেছে।
বাবা, আমি ওনার সাথে যেতে পারবো না, আমার আজকে একটু বেরোনোর আছে।
বাবা, ও কি সত্যি আমার সাথে যাবে না?
তাই তো মনে হলো। দেখ খোকা, তুই ওর সঙ্গে যা ব্যবহার করেছিস, এরপরে ও তোর সঙ্গে যাবে এ তো আমার মনে হয় না।
তাহলে আমি কি ওর কাছে ক্ষমা চাইবো?
তাই তো মনে হয়, তুই ওর সঙ্গে যা ব্যবহার করেছিস, একবার ক্ষমা চাইলেও ও বোধহয় তোকে ক্ষমা করবে না। তোকে বারে বারে ক্ষমা চাইতে হবে। আর ও তোর যোগ্য হয়ে উঠেছে, এবার তুই ওর যোগ্য হয়ে ওঠ, এটাই মনে হয় ভালো হয়।
ঠিক আছে বাবা, আমি সেই চেষ্টাই করব।
হ্যাঁ, চেষ্টা করে যা, সফল হবি।